নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো বৃশ্চিক রাশি, অর্থাৎ দু হাজার চব্বিশের মার্চ মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার। আপনার চঞ্চলতা, কর্মবাণিজ্যে দক্ষতা অন্যের দৃষ্টি আকর্ষণ করতে পারে। হঠাৎই পৌঁছে যেতে পারেন আর্থিক উন্নতির শিখরে, কিন্তু গুপ্ত শত্রুরা হঠাৎই বলবান হয়ে উঠতে পারে। আপনার সঙ্গে থেকে আপনার ক্ষতি করবার চেষ্টা করবে, অর্থাৎ শত্রু আপনার সঙ্গেই লেগে থাকবে, আপনি বুঝতেও পারবেন না যে শত্রু আপনার সঙ্গে লেগে রয়েছে। তাই সবসময় সতর্ক থাকবেন। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকা এই মাসে হঠাৎই কিনে ফেলতে পারেন বহু আকাঙ্ক্ষিত নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটটি। কেউ শুরু করতে পারেন নতুন কনস্ট্রাকশন অর্থাৎ বাড়িঘর তৈরির কাজ। প্রমোটিং বা রিয়েল এস্টেটের ব্যবসার সাথে যারা যুক্ত তাদের জন্য মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক হতে পারে। বন্ধু, সুযোগ এসেছে, এই সুযোগের সদ্ব্যবহার করুন। মনে রাখবেন, বারবার সুযোগ আসে না। এই মাসটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভদায়ক। কোনো গুরুস্থানীয় ব্যক্তির সান্নিধ্যে বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা। কারো ঘটতে পারে নতুন কর্মসংস্থান, কারো ঘটতে পারে পদোন্নতি। নানাভাবে যশ খ্যাতি বৃদ্ধির সম্ভাবনা প্রবল। স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার সুদৃঢ় সম্পর্ক আরো আরো ভালো হতে পারে। শ্বশুরালয় থেকে কোনো জাতক পেতে পারেন সম্পত্তির ভাগ। হ্যাঁ, কোনো জাতক, আমার কোনো ভাই শ্বশুরালয় থেকে সম্পত্তির ভাগ পেতে পারেন। তবে কিছু জাতক জাতিকার সন্তান সন্ততির সাথে মত পার্থক্য দেখা দিতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকার ভাগ্যে উত্থান পতন লেগেই থাকে। তাই অনেকেই বলেন বৃশ্চিক রাশির ভাগ্য উন্নতি ঘটে না। আসলে আপনারা ভালো জিনিসটা বুঝতে পারেন না। আপনাদের ভাগ্যের উন্নতি ঘটবে, ঘটে এবং নানা রকমভাবে উন্নতি ঘটে, আপনি ঠিক বুঝতে পারছেন না। বৃশ্চিক রাশির খুব ভালো সময় যাচ্ছে, আপনি চেষ্টা করুন, ভালোটা পাওয়ার চেষ্টা করুন। বন্ধু, আমি যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন। আমি মন গড়া কথা একটাও বলি না, আমি রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই সব কিছু বলি। তাই যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন। বৃশ্চিক রাশির জাতকগণের জন্য আগামী চার, পাঁচ এবং ছয় মার্চ মোটেই ভালো নয়। সতর্ক থাকবেন, বাধা বিড়ম্বনার সম্মুখীন হতে পারেন। এবং বৃশ্চিক রাশির জাতিকাগণ, আপনারা আমার বৃশ্চিক রাশির বোনেদেরকে বলছি, আপনারা আগামী চোদ্দো, পনেরো এবং ষোলোই মার্চ না চোদ্দো, পনেরো, ষোলো এবং সতেরোই মার্চ বৃশ্চিক রাশির জাতিকাগণ, বৃশ্চিক রাশির যারা বোন, আমার বৃশ্চিক রাশির বোনরা, বোনের বৃশ্চিক রাশির মায়েরা, আপনাদেরকে বলছি, আপনারা আগামী চোদ্দো, পনেরো, ষোলো এবং সতেরোই মার্চ দু হাজার চব্বিশ সময় মতো নিজের কাজটা সম্পন্ন করবার চেষ্টা করবেন। বলা যায় না, আপনার কাজে কিন্তু নানা বাধা আসতে পারে এবং এতে আপনি নানাভাবে অসম্মানিত হতে পারেন, মানসিক বিধ্বস্ততার শিকার হতে পারেন। আপনি বুঝতে পারছেন না এখন, যখন ঘটবে তখন বলবেন, আরে কি করে ফেললাম, আমি কেন আগের থেকে ভালোভাবে কাজটা বুঝে নেইনি। অনেকেই কাজ করেন নানা রকমভাবে, চাকরি বাকরি ইত্যাদি করে যাচ্ছেন। তাদেরকে বলছি, আপনি যে কোনো কাজ করবার আগে, কবে বলছি বৃশ্চিক রাশির জাতিকা আপনাদেরকে বলছি, আপনারা আগামী চোদ্দো, পনেরো, ষোলো এবং সতেরোই মার্চ সতর্ক থাকবেন। কোনো কাজ করবার আগে ভালোভাবে বুঝে নেবেন, কাজটা যেন ফেলিওর না হয়, তাতে কিন্তু আপনি অপমানিত হতে পারেন এবং মানসিক বিধ্বস্ততার শিকার হতে পারেন। তবে এর থেকে মুক্তির উপায় আছে, হ্যাঁ, এর থেকে মুক্তির উপায় আছে, একটু পরে বলছি। কিন্তু বিশেষ কিন্তু এই মার্চ মাসে অর্থাৎ দু হাজার চব্বিশের মার্চ মাসের এক, কুড়ি, একুশ, সাতাশ এবং আঠাশ তারিখ অত্যন্ত শুভ। অর্থাৎ এক, কুড়ি, একুশ, সাতাশ এবং আঠাশে মার্চ দু হাজার চব্বিশ সকলের জন্য অত্যন্ত শুভ। আপনাদের যে কোনো আটকে থাকা কাজ এই দিনগুলোতে আপনারা সম্পন্ন করতে পারেন। আমি বলছি একশো পার্সেন্ট সফলতা আসবে, কিন্তু মাথায় রাখতে হবে প্রত্যেকটা ক্রিয়ার জন্য শুভ অশুভ ক্ষণের ব্যাপার আছে। যদি মনে হয় আপনি আপনার নিকটস্থ কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের পরামর্শ নিয়ে নিতে পারেন কোন সময়টা আপনার জন্য শুভ হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন, আমি আপনাকে বলে দেবো আপনার জন্য শুভক্ষণ কোনটা এবং সেই সময় আপনি আপনার কাজটা সম্পন্ন করুন। আমি বলছি একশো পার্সেন্ট সফলতা আসবে, এতে কোনো সন্দেহ নেই। বন্ধু, আমি মন গড়া কথা একটাও বলি না, আমি কিন্তু রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরে সমস্ত কথা বলি। যাই হোক, আরেকটা কথা বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই, কেন এত ফোন আসছে। তা সত্ত্বেও আপনাদের ফোন ধরি এবং সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকের কাছে আমার ভিডিও পৌঁছয় না।
অনেকেই ফোন করেন ফোন করেন বলেন যে অনেকদিন আগে আপনার একটা ভিডিও দেখেছিলাম, আজকে আবার দেখলাম, মাঝখানে কোথায় হারিয়ে গেছিলেন, আপনি কেন ভিডিও ছাড়ছেন না? আসলে তা নয় বন্ধু, আমি প্রতিদিন এগারোটায় একটা ভিডিও ছাড়ি, প্রতিদিন আপনি দেখতে পাবেন প্রতিদিন। তাছাড়া আরও কখনো কখনো দুটো তিনটেও ভিডিও যায় একদিনে, কিন্তু সেগুলো দেখবার জন্যে আপনাকে বেল আইকনটা বাজাতে হবে। আপনারা যেটা করেন না, আপনারা ফোন করেন, মেসেজ করেন, লাইক দেন, কিন্তু বেল আইকনটা বাজান না, যার জন্যে আমার ভিডিও সেকেন্ড টাইম আপনাদের কাছে পৌঁছায় না, নোটিফিকেশান যায় না। তাই সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটা দেখতে দেখতে আপনার মোবাইলের ডান দিকে দেখুন একটা বেলের ছবি আছে, ঘন্টার ছবি, সেটাকে টাচ করে দিন, সেটা কালো হয়ে যাবে, তাহলেই আপনি আমার চ্যানেলে ঢুকতে পারবেন। শুধু তাই নয়, আমার এই চ্যানেলে সম্প্রচারিত এক হাজারেরও বেশি ভিডিও আছে, যেখানে মানব জীবনের জ্যোতিষ, তন্ত্র, বাস্তুজনিত নানা সমস্যার সমাধান দেওয়া রয়েছে। কি চান আপনি? বশীকরণ করবেন কাউকে? কি করে করবেন, কখন করবেন, কিভাবে করবেন, নিজে হাতে করুন, কোনো তান্ত্রিক কাছে যেতে হবে না। আপনি আমার ভিডিওটি দেখুন, বশীকরণের ভিডিওটি দেখুন। আপনার আর্থিক অনটন যাচ্ছে, টাকা পয়সার খুব অভাব, কিছুতেই কিছু করতে পারছেন না, নানা রকম অভাব অনটনের মধ্যে রয়েছেন, কি করে ধনবৃদ্ধি হবে? নিজে হাতে বানাতে হবে, কারো কাছে যেতে হবে না। সামান্য পয়সা খরচ, সামান্য কুড়ি পঁচিশ টাকা কি পঞ্চাশ টাকা খরচ, আপনি নিজে হাতে বানান ধনবৃদ্ধির যন্ত্র। হ্যাঁ, আরো অনেক কিছু। স্বামী স্ত্রীর অশান্তি হচ্ছে, কেন হচ্ছে, এর থেকে মুক্তির কি উপায় আপনি এখানে পেয়ে যাবেন। প্রেমিক প্রেমিকার মধ্যে অশান্তি হচ্ছে, এর থেকে কি মুক্তির উপায় এখানে পেয়ে যাবেন। আপনার সময়টা খুব খারাপ যাচ্ছে, কিছুতেই কিছু করে উঠতে পারছেন না, সফলতা আসছে না, কি করলে সফলতা আসবে, কোন গ্রহের জন্য হচ্ছে, সেটা আপনি নিজে নিজে বুঝতে পারবেন। পাথর কবচ নয়, সামান্য নিয়ম নিষ্ঠা মানলেই আপনি সেই সমস্যার থেকে মুক্তি পেয়ে যাবেন। আরও অনেক কিছু আছে, কত বলবো বন্ধু, বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, আপনাদের অসহ্য লাগবে। তাই গ্যালারিতে ঢুকুন এবং আপনার পছন্দের ভিডিওটা খুঁজে নিন, সর্বক্ষেত্রে সফল হবেন। আর একটা কথা মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আবার বলছি, আমি মন গড়া কথা একটাও বলি না, আমি রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই সমস্ত কিছু বলি। তাই যেগুলো বললাম সেগুলো পাবার চেষ্টা করুন, একশো পার্সেন্ট পাবেন, এতে কোনো সন্দেহ নেই। বৃশ্চিক রাশির জাতক জাতিকার জন্য শুভ রং গোলাপি এবং হলুদ, শুভ সংখ্যা তিন এবং সাত। এছাড়া সর্বক্ষণ একটি লাল রঙের রুমাল ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে প্রতি মঙ্গলবার ব্রহ্মচর্য পালন করে নিরামিষ আহার করে মাতা শ্রী শ্রী বগলার পুজোয় মাকে তুষ্ট করতে পারলে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। আপনাদের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, শত্রু নাশ হবে। মা বগলার পুজো করুন। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারছি না, কারণ ভিডিওটি এমনিতেই অনেক বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যাবে, আপনাদের অসহ্য লাগবে। তাই পুজো পদ্ধতি জানবার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, সামনাসামনি আপনাকে দেখিয়ে দেবো কিভাবে কোন পুজো কখন করতে হয়, তার কি মন্ত্র, তার কি গায়ত্রী, তার কি নিয়ম, তার কি প্রসাদ, সব কিছু বলে দেবো। আসুন, এসে জেনে যান। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক এগারোটায় অন্য একটি ভিডিওর সাথে। মাসটা আপনার খুব ভালো যাক, সর্বক্ষেত্রে সফল হন, বাধা বিড়ম্বনা মুক্ত জীবন যাপন করুন। জয় মা।